সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে যে ভিডিওটা আমি আপলোড করছি সেই ভিডিওটা তোমরা দেখে দেখার পরে হয়তো আমার প্রতি তোমাদের অনেকে রাগ হবে বা অনেকে অনেক কিছু বলবে, তো সেইটাই আমি আজকে তোমাদেরকে বলবো যে প্লিজ তোমরা আমার প্রতি রাগ করো না বা আমাকে অনেক অনেক কিছু বলো না। কারণ দেখো, এই যে সবাই আমাকে রাগটা ভাঙাচ্ছে, কারণ ওই দিন একটা ছোট্ট একটা ঘটনা ঘটেছিল যার জন্য আমার মুডটা খুব ভালো ছিল না। তো ওরা চেষ্টা করছে যে আমার রাগ অভিমানটা ভাঙানোর জন্য, তো এর জন্যই আমি কথা বলছিলাম না কারোর সাথে ভালোভাবে, কারণ যেটা ঘটেছিল সেটা আমি অতি সহজেই ভুলতে পারছিলাম না, তো যার জন্য আমার এরকম ছিল মুভমেন্টটা। তো পুরো ভিডিওটা দেখো, বাট প্লিজ কিছু মনে করো না এবং আমাকে খারাপ ভেবো না, ঠিক আছে?
Tick tick three, tick tick four, tick tick five, tick tick six.
এরকম করলে বলবেই না, nervous হয়ে যাবে। চুপ কর,
ওকে একটু সময় দাও হোক,
তুই নার্ভাস হয়ে যাবে।
সেভেন।
ততক্ষণ আমাদের দেখা না, আমাদের সবাইকে
ও থ্রি নাম্বার ওয়ানে আসেনি, ওকে একটু সময় দাও।
এই আর কত রে?
এই কোন মেরে কেন आप जीतते हैं তিশা কো।
নেই, এত লজ্জা কিসের?
তুমি দেবে?
গায়ে মশা মেরে দিচ্ছিস।
আমার গায়ে মশা বসে।
তুমি দেবে তো দাও।
হুম, অবশ্যই।
আরে প্রিপারেশন নিচ্ছে কিভাবে দিলে
তোমার জন্য মাছের মাথা রেখেছে দেখো হাতে, তুমি দাও আগে, তুমি দাও।
গোটা মাছ রেখেছে।
ও গোটা একটা না অনেকগুলো রেখেছে দেখো মাছগুলো, তুমি দাও ওকে একটা।
চুনো মাছ দাও।
কেন শালা বদমাইশ মেয়ে।
যা যা, ধর, ধরে নি ওর।
চুপ আছে না। I love you.
বাবা গো,
এরকম এই সুন্দর করে একটা হাগ
চুপ করো।
বলো এবার
কর না রে।
এইদিকে সবাইকে
আরে অ্যান্সারটা
তুমি বলতে দেবো।
দেখা, একটু এটা
দাও।
ও মা গো, টুরু লাভ।
সেটা দেবো।
নে এবার ওটা ফিরিয়ে দে।
এবার তুমি, এবার তুমি, এবার তুমি,
তুমি দাও,
এবার এবার
এবার তুমি বলো ওকে
এতক্ষণ আমি তোমার কাছে প্রেম করে
তো এবার এবার যাইবো
কিছু।
এবার বলছি দেবো, যাও
তুমি নাও।
তুমি এবার বলো, তো বললো।
তবে তো গোলাপটা ওর কাছে থেকে গেল।
আহ তাড়াতাড়ি এখন
আরে বাবা, দুজনই তো একই।
এই এক সেকেন্ড, এক সেকেন্ড, ওটা ও দিয়েছে, না না ওটা ও দিয়েছে
এক মিনিট, এখন তোর আমার বলে কিছু নেই।
সব দুজনের।
না, এটা তুমি ওকে দাও।
সব রেডি আছে
হ্যাঁ ওই
নাও,
আমাদের।
তো
এবার দাও, ওটা দাও।
দাও দাও,
দাও। ও যেভাবে বলেছে সেভাবেই কিন্তু।
ভালো করে
Ready, one two three start.
Take two.
You can do it, you can.
তুমি এই যুদ্ধ জিতবে, আমাদের বিশ্বাস।
তুমি যদি জিতবে, আমাদের দৃঢ় বিশ্বাস।
স্টার্ট।
খেলা শুরু করো।
স্টার্ট।
খেলা শুরু।
আমি রেফারি।
ভিডিওটা কতক্ষণ হবে আমি দেখতে চাই।
এবার বলো,
এক মিনিট হয়ে
এবার বলো।
আচ্ছা ঠিক আছে, চুপ, এই তো বলছে
গেছে।
আচ্ছা, কেউ
বলছে
এই চুপ,
প্রেম করে বিয়ে করার পর এতটা লজ্জা পায়, আমার বিশ্বাস করো ফার্স্ট টাইম দেখলাম
বলছে বলছে বলছে
হ্যাঁ,
আমি।
বলছে বলছে।
দাঁড়াও, আগে গার্লফ্রেন্ড ছিল, এখন বউ।
দাও না, প্রপোজটা করো। মানিয়ে নিতে একটু প্রবলেম হবে, দাঁড়াও। যতই করো বাহানা,
আরে বিয়ের ফুল ফুটে গেছে তো।
দুজনে যেন থাকে, ঠিক আছে?
গানটা করতে দে, এটা আমার গান বানাচ্ছি আমি এখন, চুপ।
হ্যাঁ
দাঁড়া, একটা ভিডিও কর।
যতই দাঁড়া না ভাই, ভিডিও করিস না, এই জিনিসটা করিস না।
দাঁড়া, কিছু হবে না, কর কর।
না না কর না।
দুজনে যেন থাকে, হ্যাঁ।
নাটকই বেশি।
Ready, one two three start. যতই করো বাহানা, যতই করো না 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 না, গোলাপ ফুল তোমাকে আমি তো দিয়েই ছাড়।
বিয়ের ফুল ফুটলে।
দাও, তোমার জন্য গান করেছি, দাও, গান করেছি।
কি করেছিস? গাল করেছে তাই বল।
গাল করেছি বলেছো, গাল করেছিস ভাই।
কি গাল করেছিস ভাই?
না ফালতু।
ইস,
ওখানে প্রেম করতে যাচ্ছে, ওর হাত ধরাধরি করে।
ওর হয়ে গেছে। তুমি দেবে তা দুম করে মেরে দেবো কিন্তু আমি।
এত ওয়েট বউকে করাচ্ছে, এবার বউ ফেড আপ হয়ে যাবে।
তুমি হয়তো ভুলে যাচ্ছ, পরশু পরশু দিনটা রয়েছে, তুমি
ভাই আমার দাঁতে গুজোটা
দাদা কনফিউজ হয়ে গেছে, কোন গোলাপটা আমাকে দিল, আমি কোনটা রিটার্ন করব।
দাও তাড়াতাড়ি, তুমি ভুলে যাচ্ছ। দাদা দেখো কিন্তু তুমি সেই বুঝে দাও, পরশু দিনটা এখনো রয়েছে কিন্তু তুমি সেই বুঝে দাও।
আমি প্রীতিকে এক্ষুনি দিয়ে দেবো, দেখবি। আয় এদিকে আয়,
আমি আসছি, দাও শোনো দাও।
ব্যাস রেডি, এই মেরেছে। আগে ওদেরকে দিতে দে।
দাঁড়া দিয়ে দিক, ও দিয়ে দিক
ও আচ্ছা,
কি
তারপর
তোর মাথা থেকে খুলে দে।
ডেসপারেট রে ভাই।
না আমার মাথা থেকে এটা খোলা যাবে না।
এই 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 দিচ্ছি।
ও মা গো,
সুন্দর করে সুন্দর করে শুনছিস না, আগে বলুক, বলো
বলো।
I love you বলো,
বলো বলো।
বললাম তো।
আমরা শুনতে পাইনি,
আমরা শুনতে পাইনি।
জোরে।
জোরে।
এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
প্রীতি ছিল বলে মনে হয় এতক্ষণ বলতে পারছিল না।
সঙ্গে সঙ্গে সুমন।
ওই
বাবা,
তারপর
তারপর ওই এর পরও আগাও।
ও।
ও
এখানেই শেষ, এখানেই।
এবার তুই তোকে কি
হ্যাঁ ঠিক আছে।